মহাকাশে ভেসে আসা এক রহস্যময় শব্দ নিয়ে সম্প্রতি বিশ্বজুড়ে আলোচনা শুরু হয়েছে। NASA মহাকাশ গবেষণা সংস্থা এই শব্দটি রেকর্ড করেছে। এই মহাকাশের রহস্যময় ধ্বনি আসলে কি ফেরেশতাদের জিকির নাকি অন্য কিছু? Quran, হাদিস ও বৈজ্ঞানিক মন্তব্য নিয়ে আজকের আলোচনা। মহাকাশ অসংখ্য রহস্যে ঘেরা। এটি বিজ্ঞানীদের কাছে সবসময়ই এক বিস্ময়কর বিষয়। এতদিন আমরা মনে করতাম মহাকাশ সম্পূর্ণ নিঃশব্দ, কিন্তু সম্প্রতি NASA র গবেষণায় মহাকাশ থেকে এক রহস্যময় ধ্বনি রেকর্ড করা হয়েছে। এই ধ্বনি শুনতে একসঙ্গে কোটি কোটি মানুষের সঙ্গীত গাওয়ার মতো। অনেকেই এই ধ্বনিকে ফেরেশতাদের জিকির বলে দাবি করছেন। ইসলামের দৃষ্টিকোণ থেকে ফেরেশতারা আল্লাহর প্রশংসায় লিপ্ত থাকেন এবং তারা আল্লাহর নির্ধারিত আদেশ পালন করেন। তবে বিজ্ঞানীরা মনে করেন মহাকাশে প্রাকৃতিক ঘটনা ও কম্পনের মাধ্যমে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ সৃষ্টি হয়। এই তরঙ্গগুলো আধুনিক প্রযুক্তির মাধ্যমে শনাক্ত ও শব্দে রূপান্তরিত করা সম্ভব হয়েছে। Quran ও হাদিসের বর্ণনাতে কি আছে? পবিত্র Quran ও হাদিসে ফেরেশতাদের আল্লাহর জিকিরে মগ্ন থাকার কথা বলা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে সাহাবাদের বলেছেন, আকাশের প্রতিটি স্থানে ফেরেশতারা আল্লাহর জিকিরে নিমগ্ন। তাদের কণ্ঠস্বর ও প্রশংসা মানুষের অনুভবের বাইরে। NASA র গবেষণা জানিয়েছে, মহাকাশে নক্ষত্র ও অন্যান্য মহাজাগতিক বস্তু থেকে নির্গত বিকিরণ ও কম্পন বিশেষ ধ্বনি সৃষ্টি করে। এই ডিজিটাল সংকেতগুলোকে বৈজ্ঞানিক পদ্ধতিতে শব্দে রূপান্তরিত করা হয়েছে। NASA র বিজ্ঞানীরা একে গ্রেগরিয়ান চ্যান্ট অর্থাৎ একত্রে গাওয়া সঙ্গীতের মতো বলে অভিহিত করেছেন। যদিও বিজ্ঞান ধ্বনির উৎস সম্পর্কে ব্যাখ্যা দিয়েছে, কিন্তু ইসলাম আমাদের শিক্ষা দেয় মহাবিশ্বের প্রতিটি রহস্য আল্লাহর সৃষ্টি এবং তার ইচ্ছার বহিঃপ্রকাশ। ফেরেশতারা নূরের সৃষ্টি এবং দুনিয়ার কোনো যন্ত্র তাদের চিহ্নিত করতে পারে না। NASA র আবিষ্কার মহাকাশের রহস্য সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি খুলে দিয়েছে। তবে ফেরেশতাদের জিকির মানুষের অনুভবের বাইরে এবং তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমাদের উচিত এই বিশাল সৃষ্টিকে উপলব্ধি করে আল্লাহর প্রতি আরও কৃতজ্ঞ হওয়া।